দামে ঠিক আছে?
দামে ঠিক আছে।
26।
না ভাই,
আলহামদুলিল্লাহ।
ভাই আমি একটা প্যাকেজ দিয়ে দিচ্ছি আজকে।
প্যাকেজ? আচ্ছা, কিরকম?
হ্যাঁ, 7,14,000 টাকা।
এটা 1,05,000 হলে দিয়ে দিব।
এটা চাওয়া দাম ভাই 140।
দাঁত হয়েছিল?
দুই দাঁত ভাই।
আমবাড়ি হাট আছে? আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের প্রায় শেষ প্রান্তে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। আপনারা জানেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ব্যাপারী ভাইয়েরা বা খামারি ভাইয়েরা এই আমবাড়ি হাটে আসেন শাহিওয়াল জাতের সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু সংগ্রহ করতে। অনেকেই বলছিলেন যে দেশের বিভিন্ন প্রান্তের হাটগুলো দেখান, তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা চলে এসেছি এই আমবাড়ি হাটে। হাটে সুন্দর সুন্দর গরুগুলো দেখা যাচ্ছে। সপ্তাহে দুই দিনের হাট, সপ্তাহে শুক্রবার এবং সপ্তাহে সোমবার এই হাট কিন্তু চলে। আমি যতটুকু জানতে পারলাম এই হাট প্রায় সকাল থেকে শুরু করে, বিশেষ করে ভোরবেলা 6টা 7টা থেকে শুরু হয় এবং মোটামুটি দুপুর বা বিকাল পর্যন্ত চলে। হাটের গরু প্রতি হাসিল হচ্ছে 550 টাকা। তো যাই হোক, একটু হাট ঘুরি দেখি, সামনে যেহেতু 25 কোরবানির ঈদ আছে, ঈদ উপলক্ষে কেমন শাহিওয়াল গরুগুলো উঠেছে, একটু ভালো কোয়ালিটির গরুগুলো একটু দেখানোর চেষ্টা করব এবং কেমন দামে বেচাকেনা হচ্ছে বা চাচ্ছে সেই বিষয়টি একটু তুলে ধরার চেষ্টা করব। আসুন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা শাহিওয়াল গরু দেখছি, বা হাতে দিতে পারলাম না। এই গরুটা আজকে কেমন কি দামে বিক্রি হলো ভাই?
বিক্রি হয় নাই ভাই।
ও আচ্ছা, চাইছিলেন?
205 চাইছিলাম,
আচ্ছা, কেমন উঠলো?
1,40,000 পর্যন্ত উঠছে ভাই।
তো হয় না 1,40,000?
না, হয় না ভাই।
কয় দাঁত হয়েছে?
4 দাঁত ভাই।
আচ্ছা, আনুমানিক ওজন কেমন কি হবে?
এই 7 মণ হবে।
7 মণ। আচ্ছা, একটা ধারণা দিয়েছেন, যাই হোক ওজন তো হয়তো বা 7 মণ না, আরো অনেক কম বেশি হবে। তবে মাশাআল্লাহ খুব সুন্দর। কি জাতের গরু এটা বলবো আমরা?
পাকিস্তানি বলে।
পাকিস্তানি? পাকিস্তানি শাহিওয়াল বলবো নাকি একটু গিরের মতো মনে হয়?
হ্যাঁ, পাকিস্তানি শাহিওয়াল। না না, পাকিস্তানি শাহিওয়াল।
আচ্ছা, আজকের বাজার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, বাগান ভালো না ভাই। না, হ্যাঁ, পাটি কম।
কি পার্টি কি কম আসছে? আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। শুনছিলেন 140 পর্যন্ত উঠেছে মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কতগুলো এনেছিলেন?
16টা।
কয়টা বিক্রি করেছেন?
একটি।
একটি? এত কম কেন?
পাটি পাটি নেই, পাটি নেই।
এই যে সবগুলোই তো কি শাহিওয়াল দেশাল?
হ্যাঁ, সাইয়াল সাইয়াল সাইয়াল।
হ্যাঁ, শাহিওয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর কি দাঁত হয়েছে?
16টার ভিতর 10 কোড়া নয় ডাকিছে, নয়টা নয়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি সবগুলো প্রায় কাছাকাছি, 18, 19, 20 বলা যায় নাকি?
হ্যাঁ, কাছাকাছি না। হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো কেমন দামের মধ্যে বেচা কেনার চিন্তা ভাবনা?
দাম করে 18 করে, আমরা জানো 25 করে।
25 চাইছেন, 18 করে উঠে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 18 করে উঠেছে।
তো প্রায় শেষ সময়, ছাড়বেন না এখনো?
না, ওই দামে দিলে টাকা উঠে না।
তাই কোন এলাকা থেকে সংগ্রহ করা ছিল এগুলো?
এটা দিনাজপুর
দিনাজপুরে, মানে কোন হাট?
হাটে, গ্রামে, রানীগঞ্জ।
আচ্ছা, আপনি কি প্রতি সপ্তাহে হাট করেন?
প্রতি শুক্রবারে 20 টাকা করে আনি।
সোমবারে আসেন না?
না, সোমবার আসি না।
আচ্ছা, ভাইয়ের নামটা?
শফিকুল।
শফিকুল। নাম্বারটা বলা যাবে?
0 হ্যাঁ 017 37 60 79 35।
01 017 37 60 79 35। ওকে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। সত্যি বেশ ভালো লাগছিল এই গরুগুলো। আমি একটি একটি করে দেখালাম না, কারণ সবগুলো গরুই শাহিওয়াল দুই দাঁতের, 118 করে দাম উঠেছে, ওনারা 125 করে চেয়েছেন। ভালো লাগছে যে খুব সুন্দর গরুগুলো কিন্তু আমাদের ব্যাপারী ভাইরা ধরে রেখেছে। এটা কেমন কি চাইছিলেন?
মামা এটা চাইছিলাম 1,20,000 টাকা,
আচ্ছা, বেচা কেনা
বেচা কিনা 15 কথা বলে দিছি।
1 লাখ বলছেন?
1 লাখ বলছি।
বাহ, কোথা থেকে আসছিলেন?
ঢাকা ডেমরা থেকে।
ঢাকা ডেমরা থেকে এত দূরে চলে আসছেন,
আপনি যেমন আসছেন আমিও আসছি।
খুব খুশি হলাম। গরু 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 কিনেছেন?
হ্যাঁ, 60 টাকা কিনছি।
7টা কিনছেন? আছে, দেখানো যাবে?
আছে এই যে এখানে।
বাহ, দেখাবো। 1 লাখ বলছেন ভাই, 15 চাচ্ছে নাকি?
ভাই উনার কাছে 20 চাইছি আমি।
20 চাইছেন?
একজন 10 বলছে, তার কাছে 15 চাইছি, উনার কাছে কিন্তু চাইনি ভাইয়া।
চান নাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেশি কম হয় যার কারণে চান নাই নাকি?
না, উনি আমাকে দাম জিজ্ঞাসা করেনি তো।
আচ্ছা, দাঁত হয়েছে কি এটার?
না, দাঁত হয়নি ভাইয়া, এটা বাচ্চা গরু ভাই, এটা অনেক বড়।
বাচ্চা গরু। এমনি ওজন কেমন কি হতে পারে এখন?
এখন ভাই ওজন দিয়ে টাকা মিলবে না আর কি, এখন ওজন হবে মনে করেন যে 3.5 মণ। না ভাইয়া, 3.5 মণ।
3.5 মণ। আচ্ছা, কি ভাই? হ্যাঁ, পালার জন্য অবশ্যই হবে না?
বললাম তো 1 লাখ বললাম।
আচ্ছা, দেখা যাক, আলাপ আলোচনা চলছে। গরুটা দেখেন, ইনশাল্লাহ হয়ে গেলে আমরা দেখাবো আবার। মাশাল্লাহ, এই পাশেও কিন্তু বেশ ভালো কোয়ালিটির গরুগুলো আমরা দেখছি ভাই। সামনেরটা কত চেয়েছিলেন?
এটা চাওয়া দাম ভাই 140, দুই দাঁত ভাই।
দাঁত হয়েছিল? দুই দাঁত। আচ্ছা, আর পাশের লালটা
এটা 150 চাওয়া দাম ভাই।
150।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেশাল।
ওটা কি দেশাল? এটাও তো দেশালই মনে হয়।
না না, এটা এক নম্বর সাইবাল ভাই।
এক নম্বর শাহিওয়াল, চুজটা তো কম।
না, সুসে এসআর হবে না ভাই, এটা এসআর।
আচ্ছা আচ্ছা, তো 140 আর
এটা 150।
150 কেমন কি?
চাওয়া দাম ভাই 290, একবার ফিস দাম 100, 270 বিক্রি দাম।
270, মানে 135 করে একবারে ফিক্স দাম।
হ্যাঁ, 270। হ্যাঁ, 135 করে। হ্যাঁ, ফিক্স দাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মাসুদ।
বাহ, নিয়মিতই এই হাট করেন?
হ্যাঁ, নিয়মিত ভাই।
কটা করে বিক্রি করেন?
ডেলি হাট 15-20টা, 16টা।
বাহ বাহ, তো নাম্বারটা বলবেন একটু?
01739 62 67 61।
01739 62 67 61। ওকে ভাই, ভালো লাগলো। গরুগুলোর এমনিতেই ওজন কতটুকু কি হতে পারে আনুমানিক এখন?
এলা ওজনের হিসাবে ভাই মাংস কম আছে, 4.5 মণ করে হবে, 4 মণ 5 মণ।
4.5 মণ করে হবে এখন। হ্যাঁ, বাহ, এই পাশে কিন্তু সুন্দর আর একটা গরু দেখছি, সবগুলোই সুন্দর।
হ্যাঁ।
কেমন দাঁত কাটা কি হয়েছে?
দাম ভাই দাঁত হয়েছে 4টা।
4টা।
দাম চাইবেন কত, বেচবেন কত?
দাম চাইছি 150, আর কাস্টমারের দাম বলতে 30 ভাঙে, 30 25, হ্যাঁ, মানে 30-এর মধ্যে আছে।
আচ্ছা, 25-30-এর মধ্যেই আছে। শক্ত করে 30 বললে মনে হয় হয়ে যাবে।
না, তাও হবে না, আমার কিনা বেশি।
হ্যাঁ, কেনা বেশি, একটু কম করে কিনবেন, কম দামে বেচবেন।
হ্যাঁ, আমার কিনা কম পাওয়া যাচ্ছে না তো, যখন কিনা যাচ্ছে তখন কম পাওয়া যাচ্ছে না, আর বেচা গেলে বেচতে যায় না।
পাওয়া যাচ্ছে না। মোটামুটি মাংসের যদি একটু হিসাব করি কেমন?
হ্যাঁ, মাংস হিসাব হইলে 6 মণ হবে আর 10 কেজি কম শর্ট আর কি।
বেশি হয়ে গেল, এত মাংস হবে 4.5, সর্বোচ্চ 5 সব মিলিয়ে মনে হয়।
কতলা হবে ভাই? না না ভাই, এটা
দিছেন তাই?
হ্যাঁ হ্যাঁ, আমিও একজন কাটা ব্যবসা করতেছি, ঠিক আছে।
কত দিছেন? আচ্ছা আচ্ছা,
এখন ফুলবাড়ি এই ইয়াতে তোর খারাপ নাই, আমি ইনশাল্লাহ দিনাজপুরে।
জি।
ওটার ওজন যে উনি 6 মণ বললো, কেমনে 6 মণ আমাকে পুড়ে দিবে ও?
না, উনি ওনার আমার কাছে মনে হয়, আমি তো বলছি 4.5 থেকে
কেন বলবে ভাই? আমি এটা করছি 125।
125।
হ্যাঁ, কয় মণ হবে? 4.5 মণ
হ্যাঁ, না, আমি 4.5 মনের কথাই বললাম, বা ম্যাক্সিমাম হয়তো
আপনারটা হবে, কেন আপনি আপনার মতন আপনি যে
তাহলে বাজি হয়ে গেল 4.5 মণ, 4.5 মণ উনি আমি 5 মণ করে দেবো।
না না 5 পাবে।
এটা 5-এর উপরে হবে ভাই, 5-এর
হ্যাঁ,
ওনাকে চিনানো সমান লাগবে না, উনি হলো Chaka Bangla.
উপরে হবে। উনারা যতই বলুক,
মনে হয় না। না, যাই হোক, সেটা সেটা দ্বন্দ্বের কিছু নাই, কিছু নাই।
উনার থাকি ব্যবসার বয়স আমাদের কম না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
হ্যাঁ,
গরুটার 5 মনের নিচত হলে গরুটা ফ্রিতে দেওয়া হবে,
হবে না ভাই, এই ক্রস না,
এটা বাজি আসো, বাজি হোক, জমা করা হোক।
জব করা হোক।
ক্রস ক্রস
হয়
হতেই পারে, যাই হোক।
না না, কেমনে হয়?
না, এরপরে
গরু ফ্রি দেওয়া যাবে, 5 মণ কমাইলে গরু ছাড়ি দেবো
গরুটা যখন গৃহস্থের বাসায় ছিল তখন 6 মন ছিল, বাইর হয়ে গরুটা একটু কমে গেছে, কমবেই।
যদি আচ্ছা আচ্ছা কমে গেছে না? আচ্ছা, 5 মণ হিসাব করে আপনি কত বলছেন? 125, 25, 25 কত করে মনে বলেন আপনারা?
25। আমার চট্টগ্রামে বিক্রি হচ্ছে বর্তমানে 28,000 টাকা। আমি চট্টগ্রামের।
আচ্ছা, চট্টগ্রামে 28 করে হিসাব করে বলছেন। ভাই কত করে হিসাব করে বলতেছেন মন?
ভাই। আমি মানে ওজন যেটা 5 মণ ধরছি, আমি ওজনের বেশি ধরছি আর কি, এই জন্য এটা দেড় ফের হয়েছে আর কি।
হ্যাঁ, না মানে ধরেন 5 মণ করেও যদি ধরি সেক্ষেত্রে।
উনি 5 মণ ধরলে দাম ঠিকই আছে, আর আমি যেটা ধরছি ওটা মানে আমার কম হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না
দামে ঠিক আছে,
25 না 26 দিবা,
দামে ঠিক আছে না?
দামে ঠিক আছে
26 দিবা।
26।
হ্যাঁ হ্যাঁ, ওটা 28 টাকা দাম।
না ভাই।
যা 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 যা, ভাই আইছে, যা যা যা
এই দে, থাপড় দে, থাপড় দে।
আলহামদুলিল্লাহ
যা,
এই ভাই,
আলহামদুলিল্লাহ, একেবারে
যা, একটা কিনলাম সাত করে ভাই।
যা দে, যা
হ্যাঁ, তাই একটা না আরো কিনছি।
ঠিকছেন না?
হ্যাঁ,
বাহ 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 বাহ, দেখেন এই যে আলাপ আলোচনার মধ্যেই কিন্তু হয়।
ওইটা ভাড়া। হ্যাঁ ভাই, আপনার রাশি ভালো আছে ভাই।
রাশি না, আমি দেখা
খুশি হলাম। 1,28,000-এ চলে গেল, জমে গেছে ভাই, বেশ ভালো লাগছে। খুব সুন্দর সুঠামদের গরু কিন্তু আসলে পার্বতীপুরে এই আমবাড়ি হাটে কিন্তু আজকে আমরা প্রথম কিন্তু বেশ।
ভাই।
এটা কত বলছেন?
না আপনি নেবেন এটা
না, এটা ওনার
না, এটা নেবো না।
সস্তা দিয়ে দেবো, 35 দেন যান, মাংস হিসাব হবে ভাই।
ওনার ওনার মাংসের হিসাবে হবে না ভাই, কারণ ওনার মাংসের জন্য আরো টাইট দরকার, যেটা ওটার ভেতর আছে, তাই না?
ওই যেমন আমি মাংসের গুলা কিনছি ভাই।
দাম চাইছেন কত? 35।
35।
দাঁত হয়েছে তো না? দাঁত হয়েছে। যাই হোক, একটা 35, 1,35,000 চেয়েছে, দেখা যাক কত।
যা 15 দিব, যা 15, যা যা 15 যা যা।
15 একবারে বলেছে।
বেচার জন্য আমি কথাটা বলছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কত দাম চাইছি? যা 20, যা
দেবেন?
32 নেবেন?
যান।
যা 20, যা যা 20, যা বান্ধব যা।
32 নেবেন ভাইয়া? এখন আপনি দেখেন আমার 30-এর পার্টি আছে, এটা 30-এর পার্টি স্টিল আছে এখানে, কুমিল্লার পার্টি 30 নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
এই কেমনে? হ্যাঁ
না ভালো ভালো বলছে,
দেখতেছে দর্শক দেখতেছে, এই জন্য কথাটা বললাম। আপনি 2000 বাড়িয়ে দেন,
হ্যাঁ,
হয়ে যাক।
2000 বাড়িয়ে দেন যান।
আতাউর ভাই খারাপ দাম বলে না।
না খারাপ দাম বলে না, এই হয়ে যায়,
হ্যাঁ, ভাইও বলছে, ভাইও বলছে, যান,
হয়ে যায়,
না ভাই, 30,000
ভাইও বলছে।
হয়ে যায়।
পার্টি উনারাই এখন দুষ্টামি করতেছে আমার সাথে।
না যাও যাও।
না ভাই আপনি নেবেন নাকি?
জি, আমি নিব।
ভাই নিলে খুশি, ভাই নিলে খুশি।
30 বলছি ভাই, আমি দাম চাইনি, তখন দাম চাই না 45।
আচ্ছা 22,000 টাকা দেবো, যাও।
না ভাই, আতার ভাই অত লাভ কমাই না ভাই, অত লাভ কমাই না।
না যাও যাও, বান্ধব যাও যাও। ভাই আসছে Chaka Bangla, এই জন্য ওর সামনে, ওনার সামনে হোক 2000 টাকা লস হোক,
হয়ে যাক, যান যান।
আচ্ছা কুয়া দামটা নেবেন আপনি?
হোক 2000 টাকা লস হোক, যাও।
30 নেবেন?
না না 22 যান।
30 নেবেন? এখন আপনি দেখেন, এখন দেখেন আমি কিনা দামে দিলাম গরুটা, কোনো লাভ নিলাম না।
না আমি তো গরু কিনি নাকি, আমি তো গরু কিনি নাকি?
কিনেন আপনিও কিনেন, আমিও বেচি ভাই। 28 করলে দেবো না, 28-এর পার্টি স্টিল এখানে দাঁড়িয়ে আছে।
আচ্ছা আমি বললাম না বাঁচলাম, যা। আমি বললাম যা, দিলে যা।
কত?
22।
না হবে না,
ভাইয়ের চট্টগ্রামে কোথায়?
আমি এখানকার স্থানীয়, বাট চট্টগ্রামে হয় পাঠায়।
পাঠান। আচ্ছা আচ্ছা, জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আমরা পিছনে এই যে জি এই গরুটা, আসসালাম, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এই এলাকার নাকি?
এই তো গরু বিক্রি করছে আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে ভাইয়ের একটা গরুটা দেখি ভাই, একটু ওদিকে ধাক্কা দেন তো ভাই, এই গরুটা একটু দেখি।
গরু ভালো ভাই,
মাশাআল্লাহ খুব সুন্দর।
দুই দাঁত বয়স।
এটা কেমন কি চাইছেন আপনি?
এইটা ভাই 1,75,000 লাস্টটা চাইছি ভাই।
আচ্ছা,
কাস্টমাররা বলতেছে দেড়ের নিচে, 2000 3000, দুই দাঁত।
দেড়ের নিচে। আচ্ছা, দাঁত হয়েছে তো? এটা কি মাংসের নাকি আপনার?
না, এটা মাংস আছে কিন্তু পালার উপযোগী আর কি, কুরবানির জন্য উপযোগী।
আচ্ছা আচ্ছা, আনুমানিক ওজনের একটা ধারণা দিতে পারবেন?
কোনো কোনো ওজন 5.5 মণ হবে ভাই, 5.5 মণ।
প্রায় 5.5।
গোটা হাইট বেশি তো,
এখানেই সারা বছর ব্যবসা করেন?
এখানে করি ভাই।
কত বছর যাবত ব্যবসা করেন?
আল্লাহ দিলে 20-25 বছর থেকে করি,
আচ্ছা, জি জি, খুশি হলাম।
প্রতি হাটে আসি, আল্লাহর রহমত প্রতি হাটে আসি।
প্রতি হাটে আসেন না? বাহ, খুব খুশি হলাম ভাই, খুব ভালো লাগছে যে গরুগুলো খুব সুন্দর করে কিন্তু রাখা আছে, ভালো করে দেখানো যায় যে শাহিওয়াল বলেন, দেশাল বলেন, সব ধরনের গরুই কিন্তু এখানে আছে। সুঠাম দেহর যেটা বলি। এটা কেমন কি হলো ভাইয়া?
দাম চাচ্ছি 115।
115।
জি জি,
এটা কি মাংসের গরু না? মানে ভরাট হয়ে গেছে দেখা যাচ্ছে মোটামুটি।
দুই দাঁত বয়স,
দুই দাঁত। আনুমানিক কয় মণ কি হতে পারে ওজনটা? আপনার টার্গেট কেমন?
ওজন 4.5 মন।
4.5 মণ মনে করছেন। আচ্ছা, হয়তো বা আমি মনে করবো 4 মণ এরকম জায়গায়। বেচা কেনার চিন্তা ভাবনা কত?
বেচা কিনা মনে করেন 105 হলে ছাড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে আরো পাশে একটু চলে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইটা একটু দেখি। চাচার এটা চাওয়া কেমন বাবা?
115। বেচবেন কত?
বেচার দাম তো 110।
10 10 10। আচ্ছা আচ্ছা, এরপরে পেছনে একটু চলে যায়, খুব দ্রুতই দেখাতে চাই, যেহেতু হাটে আমরা প্রথম এসেছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে খুব দ্রুত দেখাতে চাই। চাচা, এটা কেমন চাইছিলেন?
35।
আচ্ছা, এটা কি পালার জন্য নাকি?
পালার জন্য কিনবে।
আচ্ছা, দাঁত হয়েছে?
4।
এখন পর্যন্ত কেমন কি বলছে?
15 বলে, 15।
15 15 15, এর মধ্যে কিন্তু 15 বলেছে। তো যাই হোক, এরপরে আবারও এদিকে একটু যেতে চাই। খুব সুন্দর একটু পাকড়া গরু। এ ভাই, এটা কি জাত বলবো আমরা? কার সাথে কার ক্রস?
ভাই এটা হলো সাইওয়ালের সাথে মানে অস্টলের ক্রস আছে।
ফ্রিজিয়ানের অস্ট্রাল।
অস্টল থাকলে স্যুট হালকা থাকে এবং পাও লম মোটা থাকে, নাভিটা থাকে।
জি, আচ্ছা আচ্ছা, ঠিকই বলেছেন ভাই যে ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ক্রস এর সাথে শাহিওয়ালের সাথে ক্রস হয়েছে, পার্সেন্টেজ কম বেশি আছে, এটা আমরা নির্ণয় করতে পারছি না।
পার্সেন্ট খুব ভালো, এটা খুব গ্রোথ হয় বেশি।
তো যাই হোক, এটা কি দাঁত হয়েছে?
না, এখন দাঁত হয়নি, ফাঁক হয়েছে আর কি।
এটা কি তাহলে কি বলে যে ঈদের জন্য পালার জন্য চাইছিলেন কত আজকে?
হ্যাঁ, একদম কুরবানির জন্য পারফেক্ট। এটা চাইছিলাম ভাই 1,52,000 চাওয়া।
আচ্ছা, হ্যাঁ,
এখন আমি একটা রেট দিয়ে দেবো আজকে।
আচ্ছা
আরও গরু আনছি, ওখানে 6টা গরু বিক্রি করছি, এক ভাই নিচ্ছে।
আচ্ছা, একটু দেখতে চাই, এটা একটু বলেন।
হ্যাঁ, এটা আমরা 1,42,000 টাকা হলে দিব, এটা হলে দিয়ে দিব আর কি, বেচা দাম।
1,42,000। মাশাআল্লাহ। একটু ওজন কি কেমন কি এখন?
এটা 5 মণ প্লাস হবে, কম হবে না।
5 মণ প্লাস। ভাইয়ের নাম?
সাহেব আলী, সাহেব আলী এগ্রো ফার্ম, আমার ইউটিউব চ্যানেল আমাদেরও আছে।
সাহেব আলী ভাই, বিখ্যাত বিখ্যাত সাহেব আলী ভাই, ওনারও আছে আমারও আছে। কি এক বিপদের মধ্যে পড়লাম ভাই। এখন আমি আপনাকে কিছু খাওয়াই, যেহেতু আপনারও।
না, আপনি আইছেন আমার মেহমান, আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি ভাই।
বাহ, আমিও খুব খুশি হয়েছি ভাই। সাহেব আলী ভাইয়ের সঙ্গে দেখা হলো দিনাজপুরে, উনি খুব ভালো মানুষ, হাস্যোজ্জ্বল মানুষ, বেশ ভালো লাগছে। আর এই যে গরুর দাম যে বলছে, নিশ্চয়ই আপনারা যারা নিয়মিত কেনেন ওনাকে জানেন। আমি তো আজকে জানলাম, ইনশাল্লাহ ধীরে ধীরে জানাশোনা হবে নাকি ভাই?
হ্যাঁ, এই যে 6টা গরু বিক্রি করছি আজকে।
আসেন। আচ্ছা, 6টা গরু বিক্রি করেছে আমাদের সাহেব আলী ভাই।
দেখো,
এটা দেখে কিন্তু অনেকেই সাহেব আলী ভাইয়ের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে চাইবেন।
দেখেন।
বা এই 6টা না, মাশাল্লাহ, একের পর এক।
হ্যাঁ
এটা কি আলাদা আলাদা নাকি
ভাই, আমি একটা প্যাকেজ দিয়ে দিচ্ছি আজকে।
প্যাকেজ? আচ্ছা, কিরকম?
হ্যাঁ, 7,14,000 টাকা,
7,14,000। কয়টা?
6 পিস।
6টা, 6 পিস।
হ্যাঁ, এই আপনার ধরো 7 15 হলো 105, আর 7 দুগুণে 14, এই আপনার হলো 16-17 হাজার টাকা পিস পড়ছে।
তাতে মোটামুটি কত করে পড়লো? হ্যাঁ, আচ্ছা, 117 করে প্রায়।
1,17,000। এখানে তিনটে ভালো আছে আর তিনটে একটু একটু ছোট আছে।
আচ্ছা, বড়। আচ্ছা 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 আচ্ছা, আমরা তিনটা ভালো, যেমন এটা প্রথমটা।
সবগুলো গরু দেখাই। যেমন এটা একটু বড়, যেমন এটা আমরা একটা দাম ধরছি,
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু গরুটা দেখাতে হবে ওই পাশে। হ্যাঁ, আচ্ছা, এটা কেমন দাম ধরেছেন?
এটা 1,40,000 ধরছি।
আচ্ছা, দাঁত হয়েছে?
হ্যাঁ, নতুন দুই দাঁত।
আচ্ছা, শাহিওয়াল।
হ্যাঁ, 1,40,000 ধরছি।
ওকে,
এটা ধরছি 1,30,000।
1,30,000, 1,40,000 বললেন, এটা কি 4.5-5 মনের কাছাকাছি?
5 মণ হবে, 5 মণ হবে।
5 মন। আচ্ছা, এটা ধরেছেন 1,30,000।
হ্যাঁ, 1,30,000 ধরছি।
এটার কোয়ালিটি একটু কম, এই জন্য ধরেছেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 40 30 70, এটা ধরছি 20, এটা 120।
আচ্ছা, 120 ধরেছেন। বাহ। আচ্ছা, এরপর
তাহলে হলো আমাদের 40 30 70 90, 90।
যাই হোক, যোগে তো বলেছেন একবারে
হ্যাঁ, এটা ধরছি আমি 10, 110।
110, 110।
তাহলে হয়ে গেল আমাদের 7 লক্ষ।
আচ্ছা, 7 লক্ষ, 107।
আর 7,000 করে এই দুটো ধরছি। হ্যাঁ, কারণ উনি যাতে না ঠকে, আমরাও যাতে না ঠকি।
আচ্ছা আচ্ছা,
ব্যবসা ওনারা পুরুনা লোক, এর আগে আমার কাছ থেকে আরো মাল নিয়ে গেছি, এবারও দেওয়ার নিয়ত করছি, ফেরত দেয় নেই তারকে।
হ্যাঁ, আচ্ছা, বাহ।
তাই নিয়ে এখানে বাজারে বাস্তবে আছে, আপনি ওনার সাথেও কথা বলতে পারবেন।
কোন এলাকার মানুষ নিয়েছেন?
ওটা ঢাকা থেকে এসেছে, আপনার এলাকার স্থানীয় ঢাকা থেকে এসেছে।
ঢাকা থেকে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 107 করে।
আমি তাকে দেখাচ্ছি একটু।
এটা তো এই দুটো ভালো হয়েছে, এই দুটো ভালো হয়েছে।
এই দুটো, হ্যাঁ, এগুলো দুই দাঁত, এইটা শুধু অদাঁত আছে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো সাহেব আলী ভাই। আপনি তো ও ভাই চলে আসছে।
হ্যাঁ, এই তো ভাই, ভাই সব কথা বলতে বলতে এই ভাই চলে এসেছে আপনার এলাকা থেকে।
ভাই আসার আগেই ভাইয়ের গরু দেখে ফেললাম, একটু আগে ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল ঢাকা, তাই না?
এই ভাই দিছে, এই ভাই আমার সাথে হাট বাজারে এসে অনেক ঠাট্টা আর কি মস্কারি করে, মানে আমাকে ভালো লাগে দেখি তো করে।
হ্যাঁ, বাহ। সাহেব আলী ভাই, আপনার নাম্বারটা বলেন একটু ভাই।
017 35 82 41 08।
017 35 82 41 08। যে কোনো সময় যে কোনো খামারি বলেন, ব্যাপারী বলেন, তারা আপনার সঙ্গে যোগাযোগ করে এই হাট থেকে গরু বা আপনার বাড়ি থেকেও গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, অনেক যে কোনো সময় এলে এক গাড়ি দিতে পারবো একদিনে।
বাহ, সুলভ মূল্যে হবে তো, তাই ভালো দামে পাবে তো ভাই?
ভাইয়ের বাসায় এখনো এক গাড়ি মাল আছে, আনে নাই।
অ্যালবেনো মোষ আছে, আবার বাসায় মোষও পালি, ঘোড়ার বাচ্চা আছে, সব কিছু দেওয়ার নিয়ে যাচ্ছে, আরো কিছু আশা আছে।
আচ্ছা আচ্ছা, ঘোড়ার বাচ্চা, হাতির বাচ্চা নাই,
না না না।
যেহেতু ঘোড়া বললেন, ঘোড়া, হাতি, বাঘের বাচ্চা।
আচ্ছা ভাই, যে আমি গরুগুলা দিছি এটা সত্য মিথ্যে একটু যাচাই করে দেখেন।
জি না, ভাই বলেছে আমাকে,
না না,
হ্যাঁ
ভাই আমাকে শুরুতেই
ভাইয়ের সাথে আগে কথা হয়েছে, বলছি, হ্যাঁ
বলছেন,
বলেছে। জি
বলছি।
যাক আমরাও খুশি করে দিছি,
ভাই, খুশি তো আপনি নিয়ে? হ্যাঁ, বাহ, উনি খুশি তো আমি খুশি, আপনি
অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
দর্শক খুশি হলে আমাদেরও মন আনন্দিত।
খুশি, নিশ্চয় দর্শকও খুশি। সাহেব আলী ভাই, আবার দেখা হবে আপনার সঙ্গে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনি মিষ্টি খাওয়া দাওয়ার নেন আজকে আমার তরফ থেকে।
জি জি জি, ভিডিও শেষ করে ইনশাআল্লাহ খাবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ দর্শক আসেন, সাহেব আলী ভাইয়ের সঙ্গে দেখা হলো, এরপরে আরো কিছু গরু দেখাতে চাই সামনের দিকে। মাশাআল্লাহ, এই পাশেও দেখছি। ভাই কি চেনেন নাকি আমাদের?
হ্যাঁ চিনি ভাই, আপনাদেরকে দেখা হয়, দেখা হয় আপনাদেরকে।
<laughs> আচ্ছা আচ্ছা, গরু কতগুলো এনেছেন?
আমরা গরু আনছিলাম ভাই 12টা আনছিলাম, আর 5টা এখানে কিনছিলাম।
আচ্ছা, তিনটা আছে, আলহামদুলিল্লাহ সব বিক্রি করেছেন।
12 বাজার 17টা, এখন 3টা মাল আছে ভাই, বাদ বাকি বেচা সব বিক্রি হচ্ছে ইনশাআল্লাহ, আল্লাহর মধ্যে।
ও রে, না আমরা মোটামুটি ঢাকার ওদিকের হাটগুলোই দেখাই, কিন্তু আজকে আমবাড়িতে চলে এলাম।
হ্যাঁ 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 জি
এই হাটের না অনেক নাম ডাক শুনেছি যে ভালো কোয়ালিটির গরু পাওয়া যায়, তো কেমন পাওয়া যায়, কি পাওয়া যায় একটু ধাক্কা দেন এদিকে দেখায়।
হ্যাঁ জি ভাই,
এই যে এইটা, এটা একটু বলেন তো, এটা দাঁত হয়েছে?
এটা দুধাত হয়েছে ভাই, শাহিওয়াল ভাই।
কি জাত বলবো? শাহিওয়াল? শাহিওয়ালই বলবো না, ঠিকই আছে।
জি ভাই শাহিওয়াল,
নাভি কম্বল চুজ সব মিলিয়ে দেখার মতো কালার।
সব ভালো আছে।
আচ্ছা, এটার ওজন কেমন কি হতে পারে এখন?
এটা ওজন ভাই এই মুহূর্তে মনে করছে 6 মণ ওজন আছে ভাই।
6 মণ।
জি ভাই,
আচ্ছা, 6 মনে হয়তো একটু ওদিকে রাখবেন, একটু কম বেশি হবে ভাই ওজনটা, জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য, কারণ ভিডিওতে আসলে বোঝা যায় না এটা জায়গা কেমন কি আছে।
হ্যাঁ 2-5 কেজি মানে জায়গা আছে ভাই।
ওকে ফাইন, এই পাশে আসেন। এখন বলেন এটা কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাইছি ভাই আমি 165।
আচ্ছা, মোটামুটি বেচা কেনা কত চিন্তা ভাবনা আছে?
এখন মোটামুটি বেচা কিনা ভাই এটা করে মনে করেন যে 55 হলে বিক্রি করা যায় ভাই।
আচ্ছা, কেমন এখন পর্যন্ত কেমন কি হলো?
এখন পর্যন্ত দাম বলছি ভাই 50, 52 এরকম দাম বলছি ভাই।
কাছাকাছি।
জি ভাই।
আচ্ছা, আর একটু চাচ্ছিলেন আপনি। আচ্ছা, এরপরে পরে চলে যাই। এটার কোয়ালিটি দেশাল বলবো নাকি
হ্যাঁ, এটা শাহিওয়াল, মানে এটা ক্রস বলে ভাই, শাহিওয়াল ক্রস।
ক্রস হয়ে গেছে? ক্রস, পাশেরটাও তো অনেকটাই সেরকমই।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
তো যাক, এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা চাচ্ছিলাম ভাই, এটা 60 চাওয়া ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এই গরু 45 হলে বিক্রি করা যায় ভাই, 145।
45। ওজনের দিক থেকে 4 4.5 মণ ধরবো।
ওদের 5 মণ প্লাস আছে ভাই। হ্যাঁ, 5 মণ প্লাস আছে।
আচ্ছা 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 আচ্ছা, পাশেরটা ভাইয়া, পাশেরটা কেমন ধরবো?
আপনাদেরও আইডিয়া আছে, সমস্যা নাই, আইডিয়া আছে।
না না, আইডিয়া সব সময় হয় না ভাই, কিছুটা আইডিয়া আছে, আপনাদেরও দীর্ঘদিনের ব্যবসা, ভালো আইডিয়া আছে।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ আছে আছে আইডিয়া আছে।
এটা কেমন কি ভাইয়া?
এটা দাম চাওয়া ভাই, এটাও চাইলে মনে করেন যে 60-62, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো 45 বিক্রি করা যায় ভাই।
45।
জি ভাই।
ওকে, মাশাআল্লাহ, ভালো দাম বলেছেন। একটু সামনে আসেন। ভাইয়ের নামটা কি?
আমার নাম হলো আহাদ, আমার বাড়ি দিনাজপুর।
আহাদ ভাই, বাড়ি কোথায় আপনার? এখানে নিয়মিতভাবেই ব্যবসা করেন, প্রতি শুক্রবার সোমবার আসেন।
হ্যাঁ জি ভাই, প্রতি শুক্রবার সোমবার।
আচ্ছা, আনুমানিক কত গরু বেচা কেনা হয়?
এখানে আনুমানিক ছোট বড় মিলাইয়া ভাই গরু তো অনেক আসে, 2-3 হাজার গরু বেচা কিনা হয় ভাই।
জি, 2-3 হাজার।
হ্যাঁ, গরু বেচা কিনা হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2-3 হাজার গরু বেচা কেনা হয়।
বেচা কিনা হয় প্রচুর গরু, মনে করেন গাভী বাছুর
কোন কোন এলাকা থেকে আসে দেশের?
এগুলা গরু মনে করেন যে ভাই আমাদের উত্তরবঙ্গের মধ্যে ঠাকুরগাঁ, পঞ্চগড়, আমাদের দিনাজপুর, নীলফামারী।
হ্যাঁ হ্যাঁ, এই দিক থেকে আপনারা সংগ্রহ করেন।
জি ভাই, জি জি আছে আছে ভাই।
বর্ডার ক্রস আছে কিছু? আছে। আচ্ছা, আর ব্যাপারীরা কোন কোন এলাকা থেকে এসে কিনে নিয়ে যায়?
এটা হলো আপনাদের মধ্যে ভাটির দিকে ভাই, যেমন ঢাকা, কুমিল্লা।
আচ্ছা,
কুমিল্লাতে গেলে এই হাট ভরা।
বাহ, ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
কুমিল্লার পাট 01727,
01727 07 84 55।
হ্যাঁ 07 84 55।
ওকে ভাই, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।
জি ভাই, আচ্ছা ইনশাআল্লাহ ভাই, দোয়া রাখবেন।
হ্যাঁ জি, মাশাল্লাহ।
হ্যাঁ দোয়া রাখবেন ইনশাআল্লাহ ভাই।
এই যে আরেকটা গরু দেখছি, ভালো লাগছে, একেবারে খোলা প্রান্তর, খোলা আকাশের নিচে প্রচন্ড রোদ, রোদের মধ্যে ভাইয়েরা রশি দিয়ে গরুগুলো ধরে রেখেছে। এটা কি জাতের? দেশাল বলবো নাকি ভাই?
এটা নেপালি গির ভাই।
নেপালি গির। দাঁত হয়েছে কি ভাই?
না, দাঁত ভাঙে না এখনো।
একটু মুখটা ওইদিকে দেন তো ভাই। আপনার তো এটা কেনা গরু নাকি?
জি ভাই জি, কিনা করে।
কয়টা এনেছিলেন আজকে?
আজকে নিয়েছিলাম 4টে, 3টে দিছি, একটা আছে।
সব শেষ? আচ্ছা, এটা কততে দেবেন বলেন ডাইরেক্ট?
এটা 1,05,000 হলে দিয়ে দিব।
1.5।
জি ভাই।
দাঁত বললেন হইছে?
দাঁত হয় না, গৃহস্থ বলছে 19 মাস বয়স।
হয়নি। আচ্ছা, দাঁত হয় নাই। 1.5। মোটামুটি কেমন কি বলতেছে? 90, 92?
3,000 বলছে ভাই, 1,03,000 বলছে।
ও 1,93,000 বলা হয়ে গেছে। তাহলে তো 93 আর কি বলে 3 আর 5-এর মধ্যে পার্থক্য কই?
অল্প হালকা তফাৎ আছে।
ভাইয়ের নাম?
মোহাম্মদ হাসান।
কতদিন থেকে ব্যবসা করেন?
এই 3-4 বছর পড়াশোনা, মেট্রিক পাস করছি।
পড়াশোনা করেন তো নাকি?
বাবা ব্যবসা করে, বাবার লগে ঘুরে বেড়াই।
আচ্ছা ভাই, জি জি, সুন্দর, ভালো লাগলো এটা দেখলাম। এরপরে কিন্তু এদিকেও কিন্তু সারি সারি বেশ কিছু গরু আছে এখানে, লটে মনে হয় বিক্রি হয় নাকি?
না বেচা হয়নি, বেচবো।
না, আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কেমন, মানে কি দাঁত কি হয়েছে?
দাঁত কোনটার হয়েছে কোনটার হয় নাই।
হয় নাই না?
না,
আচ্ছা, এগুলো কি সব একসাথে নিতে হবে নাকি আলাদা আলাদা নিতে পারবে?
আলাদা আলাদাও নিতে পারবে, একসাথে নিলেও একসাথে আমরা বেশি বেচাই।
বেশি বেচেন না? তো একসাথে হলে কত এভারেজ কত বলবেন গড়ে
এবারে 92 91 করে হলে দেওয়া যাইবে।
দেওয়া যাবে? আর এখন একটু আলাদা আলাদা শুনতে চাই। এই যে সামনের যে গরুটা দেখছি, এটা দাঁত হয়েছে তো মনে হয়?
এটা এটা দাঁত হয়নি, তার উপর কথা আছে।
হয় নাই। আচ্ছা, পালার জন্য নাকি এমনিতে?
পালার জন্য হলে শাহিওয়াল 1 নম্বর, যাতে মাথে ভালো, চামড়া চোষা ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে বেচবেন?
এটা 90 হলে দেওয়া যাবে।
90। আচ্ছা, একটু ছোট্ট করে জানি, পাশেরটা এটা
একই দাম, একই দাম।
একই দাম 90, এটা কম আছে কত?
এটা একটু কম আছে, এটা 2000 কম হলে দেওয়া যাবে।
খালি 2000, আরো তো কম লাগে মনে হয় একটু।
আর নিলে হইবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেরটা এটা
এটা একই দাম হলে দেওয়া যাবে।
একই দাম, একই দাম।
হ্যাঁ, একই দাম।
আচ্ছা, এটা
এটা 85 হলে দেওয়া যাবে।
85, 85।
কোনো দর্শক ভাই চললে
এটা ওজন কতটি কি হতে পারে?
এখন ওজন 3 মনের শর্ট হইবে, বেশি কয় তো লাভ নেই।
মানে শর্ট হবে না? আচ্ছা, না শরীরে অবশ্য গোস্ত নাই। যাই হোক, ভাইয়ের নামটা কি?
হ্যাঁ, তবে পালার গরু। নাম রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। এই হাট তো নিয়মিত করেন নাকি?
হ্যাঁ, আমাদের খুঁটিয়ে এইটা টিকটিকে গরু বেচছি।
আচ্ছা ঠিক আছে রবিউল ভাই, ইনশাল্লাহ আবার দেখা হবে। দর্শক, আজকে ভিন্ন একটা অভিজ্ঞতা, একেবারেই দিনাজপুরের বিখ্যাত আমবাড়ি হাটে চলে এলাম। অনেকেই বলছিলেন যে এই হাটে লালন পালনের জন্য বেশ সুন্দর সুন্দর গরু পাওয়া যায়, সেটাই কিন্তু আমরা দেখলাম। সব গরুগুলো একেবারে খোলা আকাশের নিচে সুন্দরভাবে আমাদের ব্যাপারী ভাইয়েরা তারা ধরে রেখেছে, আপনারা দেখে শুনে কিন্তু এখান থেকে নিতে পারবেন। আবারও বলি, হাটবার শুক্রবার এবং সোমবার, শুক্রবারে বড় হাট, সোমবারে কিন্তু ছোট হাট। আর হাটে গরু প্রতি হাসিল হচ্ছে 550 টাকা। দিনাজপুর শহর থেকে প্রায় 25-26 কিলোমিটার দূরে এই পার্বতীপুর উপজেলায় আমবাড়ি নামক স্থানে এই হাট বসে। আর যদি ঢাকা থেকে আমরা বলি, প্রায় 350 কিলোমিটার দূরে ঢাকা থেকে এই আমবাড়ি হাট। তো ভালো লাগছে, ইনশাল্লাহ আবার নতুন হাটে আপনাদেরকে নিয়ে যাব বা এই হাটের আরও কিছু ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।